এটা আস্তে আস্তে টানছে।
ঠিক আছে।
আমাদের সঙ্গীত বিদ্যালয়ের নাম উন্মোচন হচ্ছে, দুহাত লাগাতে হবে। আমি সবাইকে হাততালি এবং উলুধ্বনি দুটোই দিতে বলছি। উলুধ্বনি দিন। এটা আরো আরো আগে। শিবশঙ্কর, শিবশঙ্কর আরেকটু আটবো, আর একটু যতটুকু পারো ওইদিকে তারা, ওইদিকে বুড়ির দিকে, বুড়ির দিকে।
পারবা না নি? জুড়ে মারা যাবে।
আরে এটা তো হইল ঘুরাইলেও ফাটে দিবে। ভিডিও হচ্ছে তো?
ওদিকে মারো।
হ্যাঁ, না না এইটা ওইদিকে লাইট তো এটা একটু ডিস্টার্ব বোধ দেবে না।
আমার স্কুল থেকে লেগে আমার হাতে মারছে।
অঙ্কিতার হাতেই সেই মনে হলো যেমন আকাশ থেকে নক্ষত্র পড়ছে। তো আমরা অত্যন্ত খুশি। আর যেহেতু এখন বৎসরের শুরু, তো পয়লা বৈশাখ না হলেও আমরা একটু দেরিতে আজকে বর্ষবরণ করছি মনে প্রাণে। হুম, সামনে রাখা আছে ওইটা, ওইটা লো, ওইটা লো, শিবশঙ্করের মধ্যে ওইটা, ওইটা লো, হুম, ওইটা লো, ওইটা নিয়ে হলো বর্ষবরণ। আমরা কি দিয়ে শুরু করি বর্ষবরণ? আমরা কি করে বুঝতে পারি? পঞ্জিকা। কত সাল এটা বলো?
চোদ্দশো একত্রিশ।
চোদ্দশো একত্রিশ বাংলার বৈশাখ মাসে অঙ্কিতার এই সঙ্গীত বিদ্যালয় আমরা শুরু করছি। সিম্বলিক দেখতে পাচ্ছেন এখানে আমাদের গ্রামের যে মঙ্গল কুলো আছে, কুলোর মধ্যে স্বস্তিকা চিহ্ন আঁকা আছে, মঙ্গল চিহ্ন। তো আমাদের সঙ্গীত বিদ্যালয়ের উদ্বোধন হয়ে গেল, নববর্ষ বরণ হয়ে গেল। এবারে আমি অনুরোধ করব যে আমার অত্যন্ত শ্রদ্ধেয় দাদা শ্রদ্ধেয় রামনারায়ণ গোস্বামী, আমি তার আশীর্বাদ পেয়েছি, কাল উনি বলেছেন আপনারা করুন। তো আমি তার উদ্দেশ্যে একটা স্মারক দিতে চাই। অঙ্কিতাকে বলছি, এটা, এটা আর আমার দাদার তরফ থেকে এটা গ্রহণ করবে, গ্রহণ করবে শিবশঙ্কর। আমি এটা গুছিয়ে রাখবো, আমি দাদার কাছে পাঠিয়ে দেব।
আচ্ছা, আর আরেক মায়ের উদ্দেশ্যে একটা, ও রামনগরের মায়ের উদ্দেশ্যে আরেকটা স্মারক রেখেছি, উত্তরীয়, সেটা দিয়ে ওনাকে সম্মাননা জানানো হবে। তুমি যখন বাড়িতে যাবে তখন দিয়ে দেবে। এখন শিবশঙ্করের কাছে দিয়ে দাও এটা, তুমি বাড়িতে গেলে দুজনে মিলে মাকে গলায় পরিয়ে দেবে। তারপর আমি অনুরোধ করব অঙ্কিতার আরেক মাকে, শিবশঙ্করকে অনুরোধ করব সেই উত্তরীয়টা দিয়ে তাকে সম্মাননা জানাতে। বনু, আপনি তুমি এখানে চলে যাও। আচ্ছা, আমি সামনে একজন দেখতে পাচ্ছি।
তোমার বাবার নাম প্রত্যুষ চন্দ্র ধর। প্রত্যুষ চন্দ্র ধর। প্রত্যুষ চন্দ্র ধর। পরিতোষ।
আচ্ছা, শ্রদ্ধেয় প্রত্যুষচন্দ্র পরিতোষচন্দ্র ধর এখানে উপস্থিত আছেন, আমাদের শ্রদ্ধেয়।
হ্যাঁ, পরিতোষ।
আমি তাকে বলবো যে অঙ্কিতাকে একটা উত্তরীয় দিয়ে বরণ করে নেবার জন্য। এটা আপনি একটু গলায় জড়িয়ে দেবেন, ওকে খুলে আশীর্বাদ করবেন ও যাতে ওর বিদ্যালয়টা খুব সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে পারে। এখানে বলে রাখ, না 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 না, উনি তোমার পড়াই দেবেন।
ও আচ্ছা আচ্ছা, আমি মনে করছি।